আসসালামু আলাইকুম। এটা হচ্ছে হানিফ ফ্লাইওভারের টুল বক্স, যেটা কিনা আগে আপনার গুলিস্তানের মুখে ছিল, আরেকটা ছিল হচ্ছে চানখারপুল যাওয়ার পথে গুলিস্তানের ফ্লাইওভারের উপরে। তো ওইটা তো এখন নিয়ে আসছে হচ্ছে আপনার কাজলাতে। বাইক এবং সিএনজি ছোট যে যানবাহনগুলো আছে, ওই ছোট যানবাহনের জন্য এখানে তারা টুল বক্স নিয়ে আসছে। এখন দেখা যাচ্ছে যে অনেক বাইকার আছে, আমি দেখলাম যে তারা হচ্ছে অনেকে টুল ফাঁকি দিয়ে চলে যাচ্ছে। দেখা যাচ্ছে একটা বাসের পিছনে করে বাম পাশে এসে বাইকের বাম পাশ করে চলে আসলো বাসের। তো এটা তো হচ্ছে যারা কর্মরত আছে তারা অনেকে দেখতে পায় না। তো এটা কি ভেবে তারা এখানে নিয়ে আসলো এটা আমি বুঝতেছি না। হয়তো তাদের এটা করার কারণ হচ্ছে যে জ্যামটা কিছুটা হলে কম হবে। কিন্তু ভাই দেখেন, এখানে টুল নেওয়ার পরে কিন্তু জ্যাম কিন্তু কমতেছে না, জ্যাম জ্যামের মতোই আছে। হুম, বরং আরও অনেকেই টুল ফাঁকি দিয়ে চলে যাচ্ছে। আর এটা তো আমাদের বাংলাদেশে ভাই, ফাঁক পাইলে সবাই চলে যায়, স্বেচ্ছায় কেউ টুল দিতে চাবে না। আর এটা এরকম সিস্টেম একটা করছে, আপনি যদি বাসের বাম পাশ করে চলেও আসেন কেউ দেখবে না, আপনাকে ধরার কোনো উপায় নাই। তো যে উদ্দেশ্যে তারা এটা করছে, দেখি জ্যাম কি অবস্থা সামনে, জ্যামের জন্য হয়তো বা করছে। সামনে যাই দেখি কি অবস্থা। আহ হানিফ ফ্লাইওভারে জ্যাম লাগার কয়েকটা টাইম আছে, যেমন হচ্ছে সকালে অফিস টাইমগুলা সকাল আটটা থেকে দশটা পর্যন্ত ফ্লাইওভারে অনবরত জ্যাম থাকেই। আর হচ্ছে বিকেলে অফিস ছুটির পর। আজকে আমি জ্যাম পাইলাম না, একদম ক্লিয়ার, কারণ হচ্ছে এখন অফিস টাইম শেষ, এখন বাজে প্রায় বারোটা, যার জন্য আমি জ্যামটা আজকে পাইলাম না। আমরা ওইখানে টুল দিয়ে আসার কারণে এখানে আমরা কোনো টুল দিতে হচ্ছে না। ছোট যে গাড়িগুলো আছে, বাইক, সিএনজি, এই যে দেখেন আমরা চলে যাচ্ছি। হ্যাঁ, এখন বিষয় হচ্ছে ওইখান থেকে তো অনেকে টুল না দিয়ে চলে আসে, তো এইখানে তো কোনো বোঝার উপায় নাই যে সে টুল দিছে কি না দিছে, বা তো চেকও করা হচ্ছে না, এখানে যে যার মতো করে চলে যাচ্ছে। তো অনেক বাইকারই আছে টুল না দিয়ে চলে আসছে, যেটা আমি নিজে দেখলাম, হয়তো ক্যামেরা আপনাদের দেখাতে পারিনি, আমার আসলে তখন ক্যামেরাটা সেট আপ ছিল না, আমি নিজে দেখছি ওইটা। তো তারা টুল ফাঁকি দেন, আসলে এটা ঠিক না, সরকারের কর ফাঁকি দেওয়া ঠিক না। অবশ্যই আপনারা টুল দিয়ে আসবেন ভাই, দশ টাকাই তো, এমন আহামরি আর কিছু না। দশটা টাকার জন্য আপনার এমন অনেক কিছু যে হয়ে যাবে তাও না, ঠিক আছে। তো আমরা সবাই সরকারের কর আদায় করব আর টুল ফাঁকি দিব না।